নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আবারও একবার welcome জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দিনে সাবু কলা না মাখিয়ে খেয়ে ট্রাই করুন নতুন ধরনের sabudana luchi recipe. নরম তুলতুলে এই রেসিপি, কথা দিচ্ছি একটা খেলে আরও খেতে ইচ্ছা হবে। চলুন তাহলে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি রুচি ব্র্যান্ডের সাবু। এরপর একটি পাত্র নিয়ে এর মধ্যে আমি 300 গ্রাম মতো সাবু নিয়ে নিলাম। দেখে নেবেন সাবুর মধ্যে কোনো কাঁকর বালি থাকে কি না। যদি লুজ সাবু কেনেন, প্যাকেট সাবু কিন্তু খুবই ফ্রেশ হয় আর রুচি ব্র্যান্ডের সাবুটা খুবই ভালো। এরপর কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে সাবুদানাগুলো দিয়ে আমি 5 মিনিটের জন্য সেঁকে নেব ভালো করে। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে 5 মিনিটের জন্য সেঁকে নেবেন। অপরদিকে আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো পিল আপ করে আমি ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। এরপর প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে দেব। আলুগুলো বয়েল হতে টাইম লাগবে, ততক্ষণ আমার সাবুদানাগুলো সেঁকা কমপ্লিট হয়ে গেছে। এরপর ঠান্ডা হলে আমরা মিক্সিং বোলে ঢুকিয়ে dust বানিয়ে নেব। এরপর চালুনির সাহায্যে আমি চালিয়ে নিচ্ছি। দেখুন কোনো পার্টিকেলস যেন না থাকে। দেখুন কেমন ফ্রেশ সুন্দর সাবুদানা ডাস্টটা হয়েছে, দেখুন। এরপর আমরা একটি পাত্রে এই সাবুরগুলো নিয়ে নেব, মানে সাবুর ডাস্টটা নিয়ে নেব। অপরদিকে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা শিলনোড়া বা হামাদিস্তার সাহায্যে ছিঁচে নেবেন বা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। লঙ্কাটা কুচিয়ে নেবেন। এইটা আমি মিক্স করব। এরপর সঙ্গে দিলাম ম্যাশড করা আলু, 1 চামচ গোলমরিচ পাউডার, স্বাদ মতো নুন। এরপর ধনে পাতা কুচি অনেকটা পরিমাণ দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে আগে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মাখিয়ে নেবেন। সমস্ত কিছু মাখানো কমপ্লিট। এরপর জল দিয়ে দিয়ে একটা টাইট do তৈরি করবেন। তারপর আবারও কিছুটা জল দিয়ে একটা সফট do তৈরি করে ঢাকনা লাগিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবেন। 15 মিনিট পর আমি দেখুন দেখিয়ে দিচ্ছি, এইভাবে রুটি শেপে বেলে নেবেন। দেখবেন চারপাশগুলো ফেটে যাচ্ছে। চাপ নেওয়ার কোনো কারণ নেই। একটা বাটি বা স্ট্যান্ডের সাহায্যে আপনারা এরকম রাউন্ড শেপ লুচি তৈরি করে নেবেন। দেখুন কেমন সুন্দর শেপ হয়েছে।
এরপর পাত্রে এক এক করে আমি লুচিগুলো তৈরি করে নিলাম। এখানে আমার সমস্ত লুচিগুলো রেডি করা কমপ্লিট। অপর দিকে আমি একটা কড়া বসিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। খুব বেশি গরম হলে আমি লুচিটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখুন দেখুন লুচিটা সুন্দরভাবে ফুলে উঠছে, খুব বেশি ফুলবে না। দেখুন কেমন সুন্দর ফুলেছে। এরপর তেলটা ঝরিয়ে আমরা একটা প্লেটের মধ্যে এক এক করে সাজিয়ে নেব। সেকেন্ড লুচিটাও আমি এইভাবে ভালো করে ভেজে নেব। দেখুন এই লুচিটাও ভাজা কমপ্লিট। এরপর আমি সমস্ত লুচিগুলো এই রকমভাবেই এক এক করে ভেজে নিয়েছি। লুচিগুলো কিছুক্ষণ পর দেখবেন একদম নেতিয়ে সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। নরম তুলতুলে এই সাবুদানার লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সঙ্গে সাবস্ক্রাইবও করবেন, আর শেয়ার করতে ভুলবেন না কখনো। উপোসের দিন এই রেসিপি মা বোনেদের জন্য একদম পারফেক্ট। পরিবারের সদস্য সবাই মিলে এনজয় করুন। নমস্কার।